ভারতের সেভেন সিস্টার্স আঞ্চলিক রাজনীতিতে কেন এত গুরুত্বপূর্ণ আপনি জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়ে সর্বপ্রথম তিনি কেন ভারতের সেভেন সিস্টার্স সম্পর্কে কথা বললেন তার এই বক্তৃতা নিয়ে গোটা দেশে অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং সেটা নিয়ে মানুষের কৌতূহল জেগেছে আমিও দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনুস যখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্ব পান তিনি তিনার বক্তৃতার মধ্যে সর্বপ্রথম বলেন ভারতের সেভেন সিস্টার্স যদি বাংলাদেশের উপরে নজর দেয় তাহলে আমরা প্রয়োজনে ভারতের সেভেন সিস্টার এরকে মোকাবেলা করব আমরা তাকে পরোয়া করি না তার এই চলাময় বক্তব্য আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে আমার কৌতূহল জাগলো সেভেন সিস্টার্স বলতে কি পরবর্তীতে আমি একটু রিসার্চ করে পেলাম গুগল এখনো পর্যন্ত আছে আপনারা সার্চ করবেন যে ভারতের সেভেন সিস্টার্স কাকে বলে তাহলে আপনারা সেখানে উত্তর পেয়ে যাবেন ভারতের সেভেন সিস্টার সম্পর্কে জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে 1972 সালে কারণ 1972 সালে ত্রিপুরার একজন বিখ্যাত সাংবাদিক তার নাম হচ্ছে প্রকাশ সে 1972 ভারতের এক রেডিও টক বলেছিল যে অরুণাচল প্রদেশ মেঘালয় আসাম মণিপুর ত্রিপুরা এবং নাগাল্যান্ড থেকে এটা অনেক অনেক আলোচিত হয়ে গিয়েছে এবং অর্জন করেছে এই সেভেন সিস্টার্স সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনুস যা বোঝাতে চেয়েছিলেন তা হচ্ছে ভারত এই সাতটা রাজ্যকে কন্ট্রোল করে এবং এই জ্যোতিপ্রকাশ এই সেভেন সিস্টার্স নিয়ে একটি বই লিখেছিলেন তার নাম দিয়েছিলেন তিনি ল্যান্ড ল্যান্ড অফ সেভেন সিস্টার্স তারপর থেকে এই নামটি অনেক জনপ্রিয়তা পেয়েছিল সেভেন সিস্টার্স নামে অনেক আলোচনা সমালোচনা হয়েছে শেষ পর্যন্ত আমার কথা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ভারতের সেভেন সিস্টার্স কে বললেন যে আমরা তাকে পরোয়া করি না তার কারণ হচ্ছে ভারত থেকে এই সমস্ত রাজ্যগুলিতে বুঝতে অনেক টাইম লাগে অনেক সময় লাগে কারণ অনেক ব্যাকওয়ার্ড রাস্তা দিয়ে এবং অনেক ঘুরে তারপরে হচ্ছে এই সমস্ত রাজ্যগুলিতে ভারত সরকারের পুষতে হয় ভারত প্রশাসনকে পুষতে হয় কিন্তু এরা যদি বাংলাদেশ থেকে ট্রানজিট করে বাংলাদেশ থেকে রাস্তা দিয়ে যদি ওই সমস্ত রাজ্যগুলিতে যেতে পারে তাহলে তাদের সময় কম লাগবে অর্থ কম লাগবে এই কারণে আওয়ামী লীগ সরকারের আমলে ভারত চেয়েছিল বাংলাদেশের ট্রানজিট পথ ইউজ করে বাংলাদেশের ট্রানজিট পথ ইউজ করে ভারতের এই সমস্ত সেভেন সিস্টার্স রাজ্যগুলিতে পৌঁছবে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার পরে তিনি বলেছেন যে আমরা এই সমস্ত ট্রানজিট করতে দিব না এবং সেভেন সিস্টার্স যদি আমাদের উপরে চোখ মত আমরা প্রয়োজন সে চোখ উপরে ফেলবো তিনার এই সুন্দর বক্তব্য জাতির কাছে ভালো লেগেছে জাতিসেরার প্রশংসা করেছে আমরা অশরার প্রশংসা করি জন্য প্রিয় ভাইরা আমার স্বদেশ রক্ষায় যারা জীবন দেয় আল্লাহ বলেছেন তারা শহীদ আর শহীদের মর্যাদা হলো আল্লাহ বলছেন লা তাকুলু লিমাই ইয়ুকতালা তারা মৃত নয় এরা জীবিত এই আবু সাইদ শহীদ হয়েছে কোরআন থেকে দলিল নেন আল্লাহ বলছেন সে মৃত নয় সে জীবিত যতদিন পর্যন্ত সে বলে থাকবে আল্লাহ পাক তার জন্য রিজিক পৌঁছাতে থাকবে সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহি আলাজিম এই জন্য স্বদেশ রক্ষায় জীবন দেওয়া ইসলাম এটাকে সওয়াবের আওতাভুক্ত করেছে এবং বলেছে যে স্বদেশ রক্ষায় যারা জীবন দেয় এদেরকে আল্লাহ পাক শহীদ বলে ঘোষণা করেছেন আর জালেম স্বৈরা শাসককে পৃথিবী থেকে চিরবিদায় করার জন্য যারা জীবন দিয়েছে এরা অবশ্য শহীদ হয়েছে কারণ অসংখ্য আলেম এবং অসংখ্য মুফাসসিরদেরকে যেই পরিমাণ কষ্ট দেয়া হয়েছে তার জন্য এই সরকার পতনের জন্য যারা চেষ্টা করেছে সবাইকে আল্লাহ পাক মুজাহিদ হিসাবে কবুল করুক বলেন আমিন